আজ কিন্তু আমাদের বাড়িতে বানানো হচ্ছে নারকেলের পিঠে, নারকেলের পাটিসাপটা। তো তোমাদের পুরো ভিডিওটা আমি দেখাবো, তোমরা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দেখবে। বন্ধুরা দেখো নারকেলটাকে একদম ভাঙা হয়ে গেছে। তো এবার নারকেলটাকে কুড়ে নিচ্ছি আমি, তো তারপরেই পিঠেটা বানাবো। আর এখানে দেখো বন্ধুরা কত ফুলকপি। তো ফুলকপি মানে আমার খেতে খুবই ভালো লাগে, শুধু আমার নয় বাড়ির প্রত্যেকেরই ভালো লাগে। তো সেই জন্য বাজার থেকে অনেক ফুলকপি আনা হয়েছে। এখানে মোট টোটাল পাঁচ পিস ফুলকপি আছে। তো একটা হয়তো দেখা যাচ্ছে না, সেই দিকে পড়ে গেছে। তো আমি এখন হচ্ছে নারকেলটাকে ছুঁড়ে নিচ্ছি। বন্ধুরা পুরোপুরিভাবে দেখো নারকেল কোড়া পুরো রেডি, মানে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কিন্তু নারকেল কোড়াটা করবো। এখন যেহেতু শীতকাল, তো চিনির বদলে একটু যদি গুড় দিয়ে যদি করি তো খেতে অনেকটাই বেশি টেস্ট হয়। তো এই গুড়টা কিন্তু ফ্রিজের মধ্যে যেহেতু ছিল, স্টোর করে রেখে দিয়েছিলাম, তো সেহেতু না একটু ফ্রিজ একটু বসে গিয়েছে। তো একটু গরম জলের মধ্যে আমি গুড়টাকে একটু গলিয়ে নিলাম। তো প্রথমে যেটা কড়ার মধ্যে দিতে হবে, তো বন্ধুরা তোমরা শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো দেখো এবারে দেখো প্রথমে আমি নারকেল কোড়াটা, এই যে নারকেল কোড়া দিয়ে দেবো। একটু প্রথমে জল দেবে, তারপরে নারকেল কোড়াটা দিয়ে দিতে হবে। নারকেল কোড়াটা দিয়ে ভালোভাবে মিক্সড করে দেবো আমরা। আচ্ছা, নারকেল কোড়ার মধ্যে এবারে গুড়টা দিয়ে দেবো আমরা। এখানে বন্ধুরা পরিমাণ মতো আপনারা গুড় ব্যবহার করবেন। এটা একদমই পিওর টাটকা খাঁটি গুড়। তো বন্ধুরা পরিমাণ মতো কিন্তু আমি এখান থেকে গুড় বার করে নিয়েছি এই চামচটা দিয়ে। তো এবারে ভালোভাবে মিক্সড করে নেব। তো এই জায়গায় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই কিন্তু লোতে রাখতে হবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে ভালোভাবে মিক্সড করে নিলেই হবে। তো বন্ধুরা তোমরা একটা জিনিস করতে পারো, এই গুড়ের সাথে এই যে নারকেল কোড়াটা মানে একসাথে আগে থেকে ভালোভাবে মিক্সড করে মাখিয়ে রেখে কড়ার মধ্যে দিয়েও একটু নাড়াচাড়া করে নিলেও হবে। হুম, তো গুড়ের সাথে নারকেলের ভালোভাবে মিক্সড করে নেবে। নিয়ে এবারে যে কোনো জিনিসে তো একটু বন্ধুরা নুন না দিলে কিন্তু সেই জিনিসের টেস্ট যেহেতু আসে না, তো এর মধ্যে একটু নুনও দিয়ে দিতে হবে। নুনের পরিমাণটা একদমই অল্প দেবে, যেহেতু মিষ্টি জিনিস তো একটু জাস্ট ছড়িয়ে দিলেই হবে কিঞ্চিত। আচ্ছা, দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নেব। এবারে এই ক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে দিতে হবে।
আর এই মেন পাটিসাপটার জন্য কিন্তু বন্ধুরা একটা জিনিস কিন্তু আমাদের মানে কথা লাগবেই, সেটা হচ্ছে এই যে বোতল। বোতলটা দিয়ে লাগবেই, বোতলের মধ্যে একটু জল আছে, আর এই যে ছিপি। তো এই ঢাকনাটাকে আমি হচ্ছে একটা ছুঁচের সাহায্যে এইভাবে গলিয়ে ফুটো করে নিয়েছি। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো যে কি হয় ভিডিওটাতে, ঠিক আছে বন্ধুরা? তাহলে দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। এইভাবে ভালোভাবে মিক্সড করে নেব। আর এখানে অবশ্যই তো বন্ধুরা এবারে দিয়ে দেবো একটু এলাচ, না দিলে তো ভালোই লাগবে না খেতে। তো এলাচে একটা মেন কথা একটা সেন্ট বেরোয়। তো এই যে বড় এলাচ, তো আপনারা হচ্ছে ছোটো এলাচও তোমরা ইউজ করতে পারো, বড় এলাচটা দিয়ে দেবো। এই যে দানাগুলোই মেন বন্ধুরা, এই যে দানা, বড় এলাচের এই দানাগুলোই একটু দিয়ে দেবো। কয়েকটা, সব কটা দানা না দিলেও চলবে, কয়েকটা দানাই দিয়ে দিলাম। আচ্ছা, তো আবারও ভালোভাবে মিক্সড করে নেব। আর এই রেসিপিটি কিন্তু বন্ধুরা আমি ময়দা দিয়েই করব, মানে যে পাটিসাপটা যেটা করব সেটা কিন্তু একদম ময়দা দিয়েই করব। আর এটা কিন্তু গুড়ের পাটিসাপটা বন্ধুরা। তোমাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্টে জানাবে আমাকে। বন্ধুরা দেখো এখানে হচ্ছে মালাই করে নিতে হবে। তো মানে বিউলি পাটিসাপটার মেন হচ্ছে মালাই। মালাইটা কীভাবে করেছি বলো তো বন্ধুরা, যদি তোমরা চার ভাগ যদি দুধ দাও তো এক ভাগ তোমাকে দিতে হবে এখানে অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিয়ে মালাইটা পুরো মিক্সড করে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা একদমই পুরো এখানে মালাইটা একদম ঘন করে নিতে হবে, এইভাবে ভালোভাবে ফেটে নিতে হবে। তো মালাইটাই হচ্ছে মেন। তো বন্ধুরা মালাইটা হওয়ার পরে, রেডি হওয়ার পরে, যেহেতু সবই যেহেতু গুড়ের হচ্ছে, তো মালাইটা বা সাদা ভাত থাকবে কেন, তো তার জন্য একটু গুড় মিশিয়ে নিলাম। তো কালারটাও বেশ দারুণ লাগছে কিন্তু বন্ধুরা। তো মালাইটা দেখো বন্ধুরা একদমই ঘন হয়ে গেছে। তো এই মালাই দেবো। আর বন্ধুরা এখানে কিন্তু ডাল আর চাল বাটা হয়ে গেছে, তার উপরে পরিমাণ মতো ময়দা দেওয়া হয়েছে, বা এগুলোকেও মিক্সড করে নেবো। তো বন্ধুরা যাই হোক, তো ব্যাটারটা ওখানে নিয়ে নিলাম। এটা হচ্ছে কিন্তু ফুড কালার, আর হচ্ছে যে ব্যাটারটা আমি করেছিলাম সেটা মিক্সড করে বোতলের মধ্যে দিয়েছি। আর এখানে হচ্ছে তেলটা ব্রাশ করে নেব, যেহেতু প্যানটা আগে থেকেই গরম করে নিয়েছিলাম। তো এবারে চলো বন্ধুরা একটু ঢালা যাক, একটু ডিজাইন করে নিতে হবে। তো আমি তো অত ডিজাইনের পাকা নয়। তো এবারে যেহেতু কি করতে হবে বলতো বন্ধুরা, এই যে ব্যাটারটা, সেই ব্যাটারটা এর মধ্যে ওরা দিয়ে দেবে।
এবারে ব্যাটারটা দিয়ে একটু এদিক ওদিক ভাবে দেখো বন্ধুরা, আমি কোন ভালোভাবে ঘোরাচ্ছি, এইভাবে তোমাদের ঘুরিয়ে নিতে হবে। নিয়ে এটা একটু হতে সময় দিতে হবে। তো তার মধ্যে আমি স্ম্যাচুলাটা একটু ধুয়ে নেব। কে কে ট্রাই করেছো কমেন্টে জানাবে। আমি কিন্তু ইউটিউবে দেখেছিলাম, বাট এটাই কিন্তু মানে এইরকম প্রসেসে আমি ধরতে গেলে ফার্স্টই ট্রাই করছি। তো যাই হোক বন্ধুরা, একটু দেখাই যায়, একদমই কিন্তু পারফেক্টলিভাবে দেখো বন্ধুরা একদমই উঠে যাচ্ছে কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই। তো এবারে যে আমি নারকেলের যে পুরটা করেছিলাম সেটাকে এবারে দিয়ে দেবো, মিডিল বরাবর একটু দিয়ে দেবেন। আর যেটা করেছিলাম অর্থাৎ এটা কি বলতো বন্ধুরা, এটা কিন্তু সেই ওই দুধ দিয়ে যেটা করলাম বন্ধুরা মালাই, সেই মালাইটাকে একটু দিয়ে দেবেন এখানে। মালাইটা একটু বেশি দিলেই ভালো লাগবে খেতে। তো এবারে মোল্ড করে নিতে হবে। তো কালারটা দেখো তো বন্ধুরা কতটাই সুন্দর এসছে। তো সাইড থেকে এদিকটাও মোল্ড করে নেব। দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে। আমার কিন্তু খুবই এক্সাইটেড হচ্ছি, কারণ জীবনে প্রথম করছি মানে এইরকমভাবে। তো একটু তেল ব্রাশ করব, তেল ব্রাশ করলে যাতে ভালোভাবে একটু ফ্রাইও হলো আর খেতে জাস্ট মুচমুচে লাগবে। তো তোমাদেরকে বন্ধুরা একটু সামনে থেকে দেখাই কতটা সুন্দর খালি লাগছে, খালি দেখো বন্ধুরা। যেই প্রসেসে প্রসেসে করেছি সেই প্রসেসে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। তো এবারে তো চলো বন্ধুরা প্লেটের মধ্যে তুলে নেওয়া যাক। এই পিঠেটা কিন্তু বন্ধুরা না খুবই মানে বলতে গেলে সূক্ষ্ম হয়, খুব ধীর স্থিরভাবে অ্যাকচুয়ালি নামাতে হয়। আচ্ছা, নেক্সট করে নেব আমি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপ দেবেন।
আচ্ছা, এই একটা সেভ দিলাম। এবারে ব্যাটারটা ইউজ করব। ব্যাটার আমি এখানে ছোটো চামচের দু চামচের মতো করে দিচ্ছি। ঠিক এইভাবে আগেরটাও মতনই ঠিক এইভাবেই করে নেবো আমি। তোরা পিঠে তো বানাচ্ছি, মানে পাটিসাপটা তো বানাচ্ছি। এই যে পাটিসাপটা এখনও মানে বানানো হচ্ছে, তো পাটিসাপটাগুলো তার মধ্যে একটা খেয়ে দেখা যায়। তো প্লেটের মধ্যে একটা নিয়ে নিলাম। তো খুবই গরম, তো দেখতে না বন্ধুরা খুবই সুন্দর হয়েছে। তোমরা একবার শুধু কালারটা খালি দেখো, একদম খুব সুন্দর কালার এসছে। তো এবার একটু খেয়ে দেখা যায় কত সুন্দর হয়েছে। তোমরা বন্ধুরা অবশ্যই কিন্তু ক্ষীর যেটা করেছো এটা কিন্তু অবশ্যই করবে, তার ফলে কিন্তু টেস্টটা কিন্তু অনেকটা বেশি বেড়ে যাচ্ছে, মানে ক্ষীরের জন্য বেশি টেস্ট লাগছে, খুবই লাগছে খেতে। টাটা।